সমরেশ ভাই, আমাদের এখানে তো বিভিন্ন কোয়ালিটির শাড়ি রয়েছে, তো আজকে আমি আপনাদের সুতি টাঙ্গাইলের শাড়ি দেখাবো। তো আজকে ভিডিওতে আমি যে শাড়িগুলো দেখাবো সম্পূর্ণ সুতির উপরে যে শাড়িগুলো সেগুলো দেখাবো। এটা আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা, এটা ব্লাউজ পিস সহ সাড়ে তেরো হাত, এটা মাত্র চারশো টাকা। এটা সুতির উপরে, ওটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা। সুতার মধ্যে সুতার কাজ করা, পুরোটা সুতার কাজ করা হবে, সম্পূর্ণ বডিতে সুতার কাজ করা হবে এবং এটার মধ্যে ছটা কালার দেওয়া যাবে। যারা কালার দেখতে চাবেন ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, তারা আমার সাথে যোগাযোগ করবেন, তাদেরকে আমি কালার দেখাতে পারবো।
এটা প্রাইস কত করে দিবেন?
এটা পড়বে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
জি, সুতির মধ্যে সুতির কাজ, এটাও ব্লাউজ পিস সহ, এটাও সেম প্রাইস পড়বে চারশো টাকা। যারা মূলত হোলসেল ব্যবসায়ী তারা এই শাড়িগুলো নিয়ে তারা ব্যবসা করতে পারবেন। এটাও হ্যাঁ, এটাও সুতির উপরে, এটা আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা, এটার মধ্যে ছয় থেকে সাতটা কালার দেওয়া যাবে। এটাও সুতির উপরে,
এটার প্রাইস সেম হবে।
হ্যাঁ এটাও সেম প্রাইস মাত্র চারশো টাকা। এগুলো হচ্ছে সব টাঙ্গাইলের শাড়ি, সব সুতির উপরে, সম্পূর্ণ সুতির উপরে। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও সুতির উপরে, সম্পূর্ণ সুতির উপরে, একেবারে নতুনত্ব পাড় আর আঁচলের অংশটুকু দেখেন এবং সুতার উপরে সুতির কাজ করা, এগুলো সম্পূর্ণ সুতির উপরে, ব্লাউজ পিস সহ। হুম, ট্রেডিশনাল শাড়িগুলো সম্পূর্ণ সুতির উপরে, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত করে দিবেন?
দেখাবো, এটা হচ্ছে সুতির উপরে আপনার হাজার বুটি বলে এটাকে। এটা আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা, এটার মধ্যে আট থেকে দশটা কালার দেওয়া যাবে। এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
রেগুলার রাফ ইউজ করার জন্য সুতির উপরে, সম্পূর্ণ সুতির উপরে, কোনো মিক্স নাই, কোনো মিক্স থাকবে না, সম্পূর্ণ সুতির উপরে থাকবে। এটা আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা, এটার মধ্যে আটটা দশটা কালার দেওয়া যাবে। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এটা আঁচলের অংশটুকু আর এটা হচ্ছে বডিটা, সম্পূর্ণ বডিতে সুতার কাজ হবে। এটা ব্লাউজ পিস সহ, এটার মধ্যে ছয় সাতটা কালার দেওয়া যাবে। যারা কালার দেখতে চাবে আপনার ভিডিও স্ক্রিনে কালার আমার নাম্বার দেওয়া থাকবে, তারা আমার সাথে যোগাযোগ করে কালারগুলো দেখতে পারবে।
এটা প্রাইস কত করে থাকবে?
এটা পড়বে মাত্র পাঁচশো টাকা।
ভাই, আপনাদের এখান থেকে যারা পাইকারি নিতে চায় কিভাবে নিতে পারবে?
মূলত আমাদের এই মার্কেটটা পুরোপুরি পাইকারি মার্কেট এবং আমাদের এখান থেকে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, যারা আপনার নতুন ব্যবসায়ী মোটামুটি দশ পিস নিয়ে আমাদের এখান থেকে ব্যবসা শুরু করতে পারবেন এবং যারা আসতে পারবে না তাদেরকে আমরা অনলাইনের মাধ্যমে আমরা পাইকারি মালামাল দিতে পারবো। বিশেষ করে সমরেশ ভাই সমরেশ ভাইয়ের ব্লগ দেখে, টোয়েন্টি টোয়েন্টি ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য আপনার বিশেষ ছাড় থাকবে। এবং আমাদের যে আমাদের শপে আসার যে লোকেশনটা, এটা খুব ইজি। আপনার ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান গোলাপশাহ মাজারের পূর্ব পাশে আমাদের রেলওয়ে সুপার মার্কেট। এই রেলওয়ে সুপার মার্কেটে অনেকগুলো গলি আছে। আমাদের গলি নাম্বার হচ্ছে ই, আমাদের দোকান নাম্বার তেরো চোদ্দো, আমাদের দোকানের নাম হচ্ছে রাজ শাড়ী বিতান। তো চলেন সমরেশ ভাই, দর্শকদেরকে আমরা আরও কিছু কালেকশন দেখাই। কালেকশন দেখ এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আড়ং তাঁতের শাড়ি। এটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা, সম্পূর্ণ স্কিন প্রিন্টের এটা, ঠিক আছে? আপনার প্রিন্ট ওঠার কোনো ভয় নেই, সম্পূর্ণ কটন শাড়ি এটা। এটা সম্পূর্ণ বারো হাত ব্লাউজ পিস ছাড়া। এটা পড়বে মাত্র তিনশো আশি টাকা, আশি টাকা। নেক্সট যেটা দেখাবো এটা আপনার সুতির উপরে আড়ং তাঁত। এটা হচ্ছে আঁচলের অংশটুকু আর এটা হচ্ছে বডিটা। এটার মধ্যে আপনার আট থেকে দশটা কালার দেওয়া যাবে এবং বিভিন্ন রকম ডিজাইন আছে। এবং এটা সেম প্রাইস পড়বে, এটা পড়বে তিনশো আশি টাকা হোলসেল প্রাইস। এটা আড়ং তাঁতের খুব সুন্দর প্রিন্ট, একেবারে নতুনত্ব এটা। এটার মধ্যে আপনার আট থেকে দশটা কালার দেওয়া যাবে। যারা কালার দেখতে চাবে তারা আমার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, তারা যোগাযোগ করলে কালার দেখতে পারবে। এটাও সেম প্রাইস পড়বে মাত্র তিনশো আশি টাকা এই শাড়িটা পেয়ে যাবেন আপনারা। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গ্রামীণ চেকের ভিতরে আপনার আঁচলের আপনার টার্সেল দেওয়া আছে, আমি দেখাই দিচ্ছি শাড়িটা। এক্সট্রা ব্লাউজ পিস হবে আর আঁচলে আপনার টার্সেল দেওয়া থাকবে, হ্যাঁ ভেলভেট পার থাকবে, আপনার পুরো ফুল বডিতে চেক থাকবে, গঙ্গা যমুনা পার যেটাকে বলে। এটার মধ্যে আট থেকে দশটা কালার দেওয়া যাবে। এটা হ্যাঁ উইথ ব্লাউজ পিস, এটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মণিপুরি শাড়ি। এটা আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা, সম্পূর্ণ বডি কাজ হবে, পিটানো কাজ করা হবে, জরি সুতার মধ্যে কাজ করা। এটার মধ্যে সাত আটটা কালার দেওয়া যাবে। একেবারে ট্রেডিশনাল একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। এটা আপনি রাখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটা মণিপুরির ভিতরে লাইট কালার একটু, এটা আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা। খুব সুন্দর একটা প্রিমিয়াম একটা লুকিং শাড়ি একটা। এটা আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা, সম্পূর্ণ বডি কাজ হবে, জরি সুতার কাজ করা। এটাও সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মার্সলাইজ কটন যেটাকে বলে, বেবি পিঙ্ক কালার। এটা হচ্ছে আঁচলের অংশটুকু আর এটা হচ্ছে বডিটা। হ্যাঁ পাটটা খুবই সুন্দর এবং জরি সুতার কাজ, সম্পূর্ণ জরি সুতার কাজ করা, ফুল বডি কাজ হবে অল ওভার। এটাও মাত্র পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। দেখাবো এটা হচ্ছে নাকফুল শাড়ি। এটা আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা, ফুল বডি কাজ হবে নাকফুল। এটার মধ্যে কালার দেওয়া যাবে আট থেকে দশটা কালার দেওয়া যাবে। যারা কালার দেখতে চাবেন তারা আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে তারা কালার দেখে নিতে পারবেন। এটা পড়বে মাত্র ছয়শো টাকা, মাত্র ছশো। এটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা, সম্পূর্ণ অল ওভার ফুল বডি কাজ হবে। এটার মধ্যে কালার হবে সাত থেকে আটটা কালার দেওয়া যাবে। এটা সেম প্রাইস পড়বে, এটা পড়বে মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে আপনার টাঙ্গাইলের একটা আপনার পিওর কটনের উপরে, এগুলো রেগুলার অর্ডিনারি পরার জন্য খুব সুন্দর শাড়ি হবে। এটা আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা, সম্পূর্ণ সুতার কাজ করা, একদম মিনা কাজ করা। এটা পড়বে মাত্র ছয়শো টাকা। তো দর্শক, এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার কাটিং জামদানি বলে এটাকে। এটা হচ্ছে আপনার জরির আঁচল, আর এটা হচ্ছে বডিটা, সম্পূর্ণ সুতির সুতির কাজ করা, সম্পূর্ণ সুতির ফুল বডিতে সুতির কাজ হবে এবং পাড়ের যে লেয়ারটা এটা মিনা কাজ করা হবে। এটাও মাত্র পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। তো নেক্সট যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার কোটকি জামদানি বলে এটাকে, কোটকি জামদানি। এটা আঁচলের অংশটুকু, আর এটা হচ্ছে বডিটা, ফুল বডি কাজ হবে। এটার মধ্যে পাঁচ থেকে ছটা কালার দেওয়া যাবে। সম্পূর্ণ জরি সুতা এবং রেশমি রেশমি সুতার কাজ করা হবে এটার মধ্যে। এটা পড়বে মাত্র ছশো পঞ্চাশ টাকা। একেবারে ট্রেডিশনাল একটা শাড়ি। শাড়ি দেখেন, এটা আঁচলের অংশটুকু, আর এটা হচ্ছে বডিটা, ফুল বডিতে কাজ হবে। একেবারে নামমাত্র দাম। আমি যেই দামগুলো বলবো এগুলো নামমাত্র দাম। এগুলো এটা পড়বে মাত্র ছয়শো টাকা। এটার মধ্যে সাত থেকে আটটা কালার দেওয়া যাবে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সুতির উপরে, সম্পূর্ণ সুতি। আমাদের যে শাড়িগুলো আজকে দেখাচ্ছি কোনো মিক্সড হবে না, যা দেখাচ্ছি সম্পূর্ণ সুতির উপরে। এটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা, ফুল বডিতে সুতার কাজ করা হবে, ফুল বডিতে সুতার কাজ এবং এক্সট্রা ব্লাউজ পিস হবে। এটা প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ অন্য একটা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা কালার মধ্যে সাত আটটা কালার করে, সাত আটটা কালার হবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। এটা আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা, full all over full body কাজ করা এবং উইথ ব্লাউজ পিস। এটার মধ্যে আলাদা ব্লাউজ পিস থাকবে। এটাও সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ কটন এগুলো। এটা হচ্ছে আপনার সুতির উপরে, এটা আঁচল একেবারে নতুনত্বর একটা ছোঁয়া, সম্পূর্ণ বডিতে সুতার মধ্যে সুতার কাজ করা হবে, নেভি ব্লু এবং সবুজ কন্ট্রাস্ট হবে, extra blouse piece, full body কাজ করা। পাড়ের যে লেয়ারটা খুব সুন্দর করছে, লুকিংটা খুব অসাধারণ একটা লুকিং শাড়িটার মধ্যে। এটার মধ্যে আট থেকে দশটা কালার দেওয়া যাবে। এটা এটাও সেম প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় শাড়িটা পেয়ে যাবেন আপনার, পেয়ে যাবেন। তো নেক্সট যেটা দেখাবো এটাও সুতির উপরে একটা ট্রেডিশনাল একটা শাড়ি। এটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা। এটার মধ্যে ছয় থেকে সাতটা কালার দেওয়া যাবে, ঠিক আছে। দেশের বাইরে থেকে যারা ঢাকায় এসে কেনাকাটা করেন তারা আমার শপে আসেন, এসে দেখে যান। আমাদের এখানে অসংখ্য কালেকশন আছে, তারা কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এবং এটার মধ্যে কালার হবে সাত আটটা কালার দেওয়া যাবে। যারা কালার দেখতে চাবেন তারা ইমো, আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করলে তারা তাদেরকে আমি কালার দেখাতে পারবো। আর এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সিলভার কটনের উপরে কাজ করা, এটা হচ্ছে আপনার আঁচলের অংশটুকু, আর এটা হচ্ছে আপনার বডিটা। এটার মধ্যে কালার হবে ছয় থেকে সাতটা কালার দেওয়া যাবে।
এগুলোকে কি শাড়ি বলে?
এগুলো সম্পূর্ণ সুতির কাজ, মানে সুতি শাড়ি, সম্পূর্ণ সুতি শাড়ি। এবং এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বয়স্ক আছে, যারা মিডিয়াম বয়স তাদের জন্য, ইয়াং বয়স তারাও পড়তে পারবে। এটা আঁচলের অংশটুকু, এটা হচ্ছে আপনার বডিটা, এবং সম্পূর্ণ বডি কাজ করা হবে, ব্লাউজ পিস সহ। এটা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এবং প্রতিটা শাড়ির মধ্যে আমাদের সাত সাত আটটা কালার দেওয়া যাবে। তো দর্শকদের যে শাড়িটা এখন দেখাবো, অনেকে মুরব্বীদের জন্য ভালো কোয়ালিটির শাড়ি খোঁজে, হ্যাঁ মা চাচিদের জন্য যে শাড়িগুলো, অসাধারণ একটা শাড়ি। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডিটা, ফুল বডিতে সুতার কাজ হবে, একেবারে প্রিমিয়াম প্রিমিয়াম একটা লুক শাড়িটার মধ্যে, খুব সুন্দর অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ হবে এটা। এবং এটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবং এটার মধ্যে ডিজাইন হবে সাত আটটা ডিজাইন হবে এবং প্রতিটা শাড়ির মধ্যে কালার হবে সাত আটটা কালার হবে। এটাকে সুতি জামদানি শাড়ি বলে যেটাকে আর কি, সুতার মধ্যে। সেটা দেখাবো এখন। এটা হচ্ছে আঁচলের অংশটুকু আর এটা হচ্ছে বডিটা, ফুল বডিতে সুতার কাজ হবে এবং এটার মধ্যে কালার হবে সাত আটটা কালার দেওয়া যাবে, সম্পূর্ণ কটনের মধ্যে ফুল বডি কাজ করা হবে এবং এটার প্রাইস পড়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো দর্শকদের এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার একটা মার্শালাইজ, খুব দু হাজার একুশ সালের একটা হিট একটা কালেকশন, মার্শালাইজ কটন শাড়ি যেটাকে বলে, একেবারে সফট। অনেকে সফট শাড়ি খুঁজে, ভয়েলের মধ্যে যেটাকে বলে মার্শালাইজ কটন। এটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা। এটার মধ্যে কালার দেওয়া যাবে সাত আটটা কালার দেওয়া যাবে এবং প্রতিটা কালার খুব সুন্দর থাকবে। এটা এক্সট্রা ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটার অংশটুকু কাজ থাকবে এবং এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এখন দেখাবো এটা হচ্ছে আপনার সুতির উপরে, এটা আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা, ফুল বডি কাজ করা হবে, ব্লাউজ পিস সহ থাকবে। প্রত্যেকটা শাড়ির মধ্যে আপনার সাত আটটা কালার দেওয়া যাবে এবং ডিজাইন ডিজাইনও থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে। এবং এটার প্রাইস পড়বে আপনার হোলসেল প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের একটা দেশীয় কাতানের মধ্যে খুব অসাধারণ একটা ডিজাইন। এটা আঁচলের অংশটুকু, আঁচলের অংশটুকু পিঙ্ক কালার হবে এবং বডিতে পেস্ট কালার এবং আপনার মিনা কাজ করা, সম্পূর্ণ বডিতে মিনা কাজ করা হবে। এবং এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। সাতশো টাকার মধ্যে আপনার এই অসাধারণ যে শাড়িগুলো, সেই শাড়িগুলো পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, তাদেরকে আমি এগুলো দিতে পারবো হোলসেল রেটে। মাত্র সাতশো টাকায় মিনা কাজ করা থাকবে। এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা, সম্পূর্ণ বডি কাজ হবে, মিনা কাজ করা থাকবে, একেবারে আপনার লতা পাতা ডিজাইন যেটাকে বলে। এবং এই শাড়িগুলোর মধ্যে প্রত্যেকটা শাড়ির মধ্যে ছটা করে কালার থাকবে। যারা কালার দেখতে চাবেন তারা আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাদেরকে আমি কালার দেখাতে পারবো। এবং এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, নামমাত্র দাম মাত্র সাতশো টাকা এটার প্রাইস। সেটুকু একরকম থাকবে, বডিতে থাকবে আপনার ব্লু কালার এবং কুচিতে থাকবে আপনার পিঙ্ক কালার, হ্যাঁ কন্ট্রাস্ট যেটাকে বলে কন্ট্রাস্ট কাতান, ফুল বডি কাজ হবে, এটাও ব্লাউজ পিস সহ থাকবে।
এটার প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা এবং প্রতিটা শাড়ির মধ্যে ছটা সাতটা করে কালার দেওয়া যাবে। যারা কালার দেখতে চাবেন তারা আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাদেরকে আমি কালার দেখাতে পারবো। তো দর্শক, এতক্ষণ আমরা যে শাড়িগুলো দেখাইছি, এছাড়াও আমাদের এখানে প্রচুর শাড়ির কালেকশন আছে, বিয়ের শাড়ি আছে, লেহেঙ্গা আছে, বিভিন্ন রকম শাড়ির আইটেম আছে। তো ভিডিও স্বল্পতার কারণে আমরা সেগুলো দেখাতে পারিনি এবং যারা আসতে পারবেন না তারা আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাদেরকে আমি সেই ধরনের ডিজাইনগুলো কালারগুলো দেখাতে পারবো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.